ॐ পরহিতকরণায় প্রাণপ্রচ্ছেদপ্রীতং নতনয়ন নিযুক্তং নীলকণ্ঠং নমামহ। সবাইকে প্রতিদিনের চিন্তা ও প্রার্থনার ধারাবাহিক অনুষ্ঠানের আজকের পর্বে স্বাগত জানাচ্ছি। আজ আমাদের বিষয় শিবলোকের পথে। শিবধাম কাশী বহুকাল হইতে সনাতন হিন্দু সভ্যতার প্রাণ কেন্দ্রস্বরূপ হইয়া অবস্থান করিতেছে। ভারতের সকল তীর্থের আধ্যাত্মিক যোগ রহিয়াছে এই মহাতীর্থের সহিত। যুগে যুগে ভারতের বিভিন্ন প্রান্তের নরনারী এই পুণ্যক্ষেত্রে আসিয়া ধন্যবোধ করিয়াছেন। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ ফল লাভের আশায় কাশীধাম কাশীবাস করিবার জন্য এই ক্ষেত্রে নিত্য বহু মানুষের আনাগোনা চলিতে থাকে। মাতা অন্নপূর্ণা তাহাদের কাহাকেও অভুক্ত রাখেন না। ভগিনী নিবেদিতা একবার কাশী গিয়া সমস্ত স্থান মনোযোগ সহকারে দেখিয়াছিলেন। গঙ্গাবক্ষে নৌকাযোগে বিভিন্ন মন্দির ও ঘাট দেখিয়া তাহাদের ইতিহাস শুনিয়া বিস্মিত হইয়াছিলেন। সৌন্দর্যের এমন নির্মাণ তাহাকে মুগ্ধ করিয়াছিল। তিনি বলিয়াছিলেন, All roads in India must always have led to Benares. Rabindranath কাশীতে বঙ্গীয় সাহিত্য সম্মেলনের ভাষণে লিখেছিলেন, কাশী বস্তুত ভারতবর্ষের কোনো বিশেষ প্রদেশভুক্ত নয়, কাশী ভারতবর্ষের সকল প্রদেশের। অন্যান্য তীর্থের চেয়ে কাশীর বিশেষ বিশেষত্ব এই যে এখানে যে কেবল ভক্তির ধারার সঙ্গমস্থান তা নয়, এখানে ভারতীয় সমস্ত বিদ্যার মিলন হইয়াছে। কাশী, বারাণসী, আনন্দকানন, অভিমুক্ত ক্ষেত্র, রুদ্রবাস, মহাশ্মশান বিবিধ নামে এই ক্ষেত্র পরিচিত। তবে এটি শুধুমাত্র কোনো একটি ক্ষেত্র নহে, এক জমাট বাঁধা ভাব। কাশী ভাবরাজ্যের রাজপ্রাসাদ প্রাণে অনুভব করিবার বিষয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নৌকায় বারাণসীতে প্রবেশ করিয়া ভাবদৃষ্টিতে দেখিয়াছিলেন কাশী বাস্তবিকই সুবর্ণময়, মৃত্তিকা প্রস্তরাদি নহে। যুগ যুগান্তর ধরিয়া সাধু ভক্তগণের হৃদয়ে ভাবরাশি ঘনীভূত হইয়া বর্তমানের এই কাশী রূপ পরিগ্রহ করিয়াছে।
এই জ্যোতির্ময় ভাবঘন মূর্তি ঈশ্বরের নিত্য সত্য রূপ। আমরা বাহিরে যাহা দেখিতে পাই তাহা হয় ছায়া মাত্র। ভগবান শ্রীরামকৃষ্ণদেব কাশী দর্শন প্রকৃতপক্ষে আমাদিগের জন্য এক নূতন কাশী দর্শন হইয়া উঠিয়াছে। কাশীর প্রধান স্থান বিশ্বনাথ, অন্নপূর্ণা, দুর্গাবাড়ি, কেদারনাথ, মণিকর্ণিকা, পঞ্চতীর্থ ইত্যাদি ঠাকুর দর্শন করিয়াছেন। তাহার সাক্ষাৎ হইয়াছে হইয়াছে ত্রৈলঙ্গ ত্রৈলঙ্গ স্বামীর সহিত। মহেশচন্দ্র সরকারের বাড়িতে গিয়া বীণাবাদন শুনিয়াছেন। ঠাকুর তাহার তন্ত্র সাধনার শুরু গুরু ভৈরবী ব্রাহ্মণী যোগীশ্বরী দেবীর আবাসে কয়েকবার আগমন করিয়াছেন করিয়াছিলেন। কাশীতে অবস্থানকালে তিনি প্রায়ই পানসিতে চাপিয়া বিশ্বনাথ দর্শনে যাইতেন। বিশ্বেশ্বর লিঙ্গ মধ্যে বিশ্বনাথ ভবানীর চিন্ময়ী রূপ দর্শন করিয়া ঠাকুর ভাবে বাহ্যহারা হইয়াছিলেন। উপস্থিত সকলেই তাহাতে ধারণা হইয়াছিল যে মন্দিরে একই কালে দুই শিবের আবির্ভাব হইয়াছে। পার্থিব লিঙ্গ যেমন এক শিব, তেমনি নরকলেবর আর একজন। বৈকুণ্ঠনাথ সান্যাল লিখছে, তপস্যা প্রভাবে শিবত্ব লাভ করিতে না পারিলে পরমশিবের সাক্ষাৎ সাক্ষাৎকার অসম্ভব। ইহা শিখিবার জন্য ইহা ইহাই শিখাবার জন্য ঠাকুর শ্রীরামকৃষ্ণ শিব শ্রী বিশ্বনাথ শিব শিব সন্নিধানে মিলিত হইয়াছেন। স্বামী শিবানন্দজির মনে মনে হইত কাশীক্ষেত্রের সবটাই শিবের শরীর। তিনি একদিন কাশী অদ্বৈত আশ্রমে রাত্রে শুইয়া আছেন, কিছুতেই ঘুম আসিতেছে না। রাত বারোটার পর দেখিলেন তাহার গৃহে স্নিগ্ধ আলোয় উদ্ভাসিত। শয্যায় উঠিয়া বসিয়া দেখিলেন এক শ্বেতবর্ণ জ্যোতির্ময় পুরুষ জটা জুতোধারী ত্রিনয়ন তাহার সামনে আসিয়া দাঁড়াইলেন এবং তাহাকে আলিঙ্গন করিবার জন্য হস্ত প্রসারিত করিলেন। মহারাজ ধ্যানস্থ হইয়া পড়িলেন। হঠাৎ দেখিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ ব্যস্ত হইয়া ডান হাত তুলিয়া ওই দিব্য পুরুষের পেছনে আসিয়া দাঁড়াইলেন। ধীরে ধীরে সেই শিবমূর্তি বিলীন হইয়া গেল। ঠাকুর মহাপুরুষ মহারাজকে বলিলেন, তাহার এখন যাওয়া হইবে না। এই ঘটনা বলিয়া মহাপুরুষ মহারাজ বলিয়াছিলেন, ঠাকুর আর কেহ নয়, সাক্ষাৎ বিশ্বনাথ। কম বেশি ঠাকুরের প্রায় সকল পার্ষদই কাশীধামে আসিয়াছেন। কাশীধামের সহিত উদ্বোধন পত্রিকার এক বিশেষ যোগ রহিয়াছে। আঠেরোশো নিরানব্বই সালের জানুয়ারি মাসে উদ্বোধন প্রথম প্রকাশিত হয়। সেই সময় চারুচন্দ্র দাসের নেতৃত্বে কাশীধামে একদল যুবক বিবেকানন্দ চর্চার চর্চায় মগ্ন। যামিনী রঞ্জন, চারুচন্দ্র, কেদারনাথ প্রমুখ বিবেকানন্দ হোমাগ্নিতে আহুতি দিবার জন্য প্রস্তুত। পত্রিকার প্রচারের জন্য স্বামী শুদ্ধানন্দজি চারুচন্দ্রকে অনুরোধ করিয়া এক পত্র পাঠাইলেন। তাহাতে তাহা তাহার সহিত নমুনা স্বরূপ ছিল কয়েকখানি উদ্বোধন। চারুচন্দ্র একদিন কেদারনাথ ও আরও কয়েকজনের উপস্থিত উপস্থিতিতে বিবেকানন্দ লিখিত উদ্বোধনের প্রস্তাবনা পাঠ করিয়া শুনাইলেন। সকলে তাহা শুনিয়া খুব প্রশংসা করিতে লাগিলেন। ইহার পরেই স্বামী নিরঞ্জনানন্দজি কাশীতে আসিয়া ঠাকুরের আবির্ভাব তিথিতে ঠাকুরের চিত্রপটে পূজা করিলেন। কাশীতে ছিল আত্মমুক্তিকামী মানুষদের ভিড়। মুক্তির আশায় মুক্তির আশায় সহায় সম্বলহীন বৃদ্ধ বৃদ্ধা ওইখানে আশ্রয় লইতেন। ইহাদের দেখিবার কেহই নাই। অবস্থা অনেক সময় শোচনীয় হইত। কোথাও আশ্রয় না পাইয়া পথের ধারেই কোনোভাবে পড়িয়া থাকিতেন কেহ কেহ। যামিনীরঞ্জন চারুচন্দ্রের মুখে সখার প্রতি শুনিবার ঠিক পরের দিন তেরোই জুন গঙ্গা স্নানান্তে ফিরিবার সময় এমনই এক মৃতপ্রায় বৃদ্ধাকে পথের ধারে পড়িয়া থাকিতে দেখিয়া স্বহস্তে তাহার শুশ্রূষা করিয়া করিতে উদ্যত হইলেন। তিনি নিজে তখন সম্বলহীন হইলেও উৎসাহ উৎসাহহীন নহেন। যামিনীরঞ্জন নিঃসংকোচে নিজ হস্তে সর্বাঙ্গে মলমূত্র লিপ্ত মৃতপ্রায় বৃদ্ধার দেহ পরিষ্কার করিয়া একটি রোয়াকে শোয়াইয়া দিলেন। চার আনা পয়সা ভিক্ষা করিয়া তাহা দিয়ে একটু গরম দুধ কিনিয়া বৃদ্ধার মুখে দিলেন। সে যাত্রায় বৃদ্ধার জীবন রক্ষা হইল। অনেক চেষ্টার পরে বৃদ্ধাকে ভেলুপুর হাসপাতালে ভর্তি করাইলেন। যামিনীর সহিত যোগ দিয়া চন্দ্র চারুচন্দ্র, কেদারনাথ প্রমুখ যুবক যুবকেরা চাঁদা তুলিয়া হাসপাতালের ঔষধ পথ্যাদির খরচ বহন করিতে লাগিলেন। তাহাদের এই ক্ষুদ্র সেবা সেবানুষ্ঠানের মধ্যে দিয়েই সূচনা হইল বর্তমান কাশী সেবাশ্রমের বিরাট সেবাযজ্ঞ, রামকৃষ্ণ মিশনের প্রথম চিকিৎসা সেবা কেন্দ্র। বিবেকানন্দ স্বামী বিবেকানন্দের উদ্বোধন উদ্বোধন বহুজন হিতায় বহুজন সুখায় উদ্বোধিত করিলে করে করিয়াছিল এই যুবক দলকে। বিবেকানন্দ উদ্বোধন কাশী সেবাযজ্ঞ এক সূত্রে গ্রথিত হইল। যুবকদের এই সেবাব্রত আসলে অবিমুক্ত ক্ষেত্র অবিমুক্ত ক্ষেত্র কাশীতে জীবরূপ শিব সেবায় পূজার্ঘ দিবার এক নূতন পন্থার সূচনা করিল। শিবভূমিতে রামকৃষ্ণ মিশনের সেবা কার্যের স্থায়ী সূচনা এইভাবেই হয়েছিল। পরবর্তীকালে কাশী সেবাশ্রমে শ্রী শ্রী মায়ের উপস্থিত এবং সেবার্থে দশ টাকা আশীর্বাদী আশীর্বাদী দান এই সেবাযজ্ঞকে আরও মহতি করিয়াছে। এই সেবাযজ্ঞে এই সেবাযজ্ঞ আজও একই ধারায় প্রবাহিত হইয়া চলিয়াছে। বহু সাধু সন্ন্যাসী গৃহীজন এই সেবাযজ্ঞে সামিল হইয়া ধন্য হইয়াছে। এ কার্যের এক অপূর্ব দৃষ্টান্ত স্থাপন করিয়া চিরস্মরণীয় হইয়াছেন সকলের পরিচিতি বনবিহারী বাবা স্বামী মুক্তানন্দ। সারা জীবন তিনি রোগী নারায়ণের সেবা করিয়া গিয়াছেন। শেষ বয়সে বিশ্বনাথ অন্নপূর্ণা দর্শনে যাইতে না পারিলেও সেবার সেবাটি ছাড়েন নাই। দর্শনে যাইতে না পারিবার জন্য কষ্ট হয় না জিজ্ঞাসা করিলে বলিতেন, এখন বিশ্বনাথ দর্শনে যেতে পারি না সত্যি, কিন্তু এর জন্য মনে কোনো প্রকার দুঃখ কষ্ট নেই, কারণ এখানেই বাবার পুজো আমি করি। যেমন ধরো কোনো নারায়ণ ড্রেসিং করতে এলে তার ক্ষতস্থানে স্যালাইন ওয়াটার বা হাই হাইড্রোজেন পারক্সাইড যখন ঢালি তখন ভাবি বাবার মাথায় জল দিয়ে স্নান করাচ্ছি। এরপর যখন মলম লাগাই তখন মনে করি বাবাকে চন্দন লাগাচ্ছি। তারপর বিল্লপত্র দেওয়ার মতো করে গজ পিস রাখি। তারপরে জপ করতে করতে ব্যান্ডেজ বাঁধি।
এতে ভাই খুব আনন্দ ও তৃপ্তি পায়। তাহার এই প্রাণঢালা সেবায় মানুষ শুধু যে তাহার উপর ভরসা করিত তাহে তাহা নহে, তিনি সকলের নিকট পরম শ্রদ্ধার পাত্র হইয়া উঠিয়াছিলেন। শিবাবতার বিবেকানন্দ প্রবর্তিত সেবাকর্মের মধ্যে মাধ্যমে এইভাবে স্বামী মুক্তানন্দজি লাভ করিয়াছিলেন শিব সান্নিধ্য। অবিমুক্তপুরী কাশীতে সদাচারে ও নিমগ্ন চিত্তে বাস করিলে মানুষ সিদ্ধ হইয়া থাকে, আর তাহার সহিত সেবাধর্মের আচরণ করিলে দেহে অবস্থান করিয়া করিয়াই মানুষ পরমানন্দ লাভ করিতে পারে। আজ এতটাই। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বং গতিঃ পরমেশ্বরম। নমস্কার।